ভারতমিদং সর্বস্বং কৃষ্ণ ভক্তা বিনিশ্চিতম গীতা গঙ্গোদকং পীতা পুনর্জন্ম ন বিদ্যতে।
শ্রীমদ্ভাগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক 23। যৎসমানানপেক্ষে অহম ইউয়েতে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। অনুবাদ: ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন, প্রপচ্ছন্নভাবে সকলেই জানা উচিত, প্রপচ্ছন্নভাবে সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেয়েছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলেই অবশ্যই এক গোয়ালেরই গরু ছিল। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা ছিল, কিন্তু তাদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকমই উদ্দেশ্য অর্জুনের ছিল না। এটিও ঠিক যে অর্জুনও যদিও তার সঙ্গে শ্রীকৃষ্ণের উপস্থিতির কারণে জয় সম্বন্ধে সুনিশ্চিত ছিল, তবু মোকাবেলা করার জন্য তিনি শত্রুপক্ষের শক্তিও যাচাই করে নিতে চেয়েছিলেন।
প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন যে এই শ্লোকে যে ইয়ৎসমানানবেক্ষে অহম মানে আমি দেখতে চাই, ইউয়েতে অত্র সমাগতা, এই যুদ্ধ করতে কারা কারা এখানে এসেছে আমি একবার দেখতে চাই। ধৃতরাষ্ট্র দুর্বুদ্ধে প্রিয় চিকীর্ষব, বিশেষ করে এই আমরা বিপরীত, এই যে বিশেষ করে বিপরীত পক্ষে, আমার বিপরীত পক্ষে এই দুর্বুদ্ধি সম্পন্ন ধৃতরাষ্ট্র দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদের সাহায্য করার জন্যে কারা কারা এখানে এসেছে আমি একবার দেখতে চাই যুদ্ধের আগে। দুর্যোধন তো অন্যায়ভাবে যুদ্ধ করতে চাইছে, কিন্তু যুধিষ্ঠির মহারাজ যুদ্ধ করতে চাননি। প্রথমে তিনি কৃষ্ণকে পাঠিয়েছিলেন শান্তির প্রস্তাব নিয়ে। ভগবান এসেছিলেন যাতে শান্তি ও মীমাংসা করার জন্যে, যাতে সমান সমান রাজ্য পায়। যুধিষ্ঠির মহারাজ তো চেয়েছিলেন যে আমাকে 5টা গ্রাম মাত্র চেয়েছিল যুধিষ্ঠির মহারাজ, কিন্তু দুর্যোধন বললেন যে।